ওয়ানাহনু اقربو ইলাইহি মানুষ সৃষ্টি করেছি আমি তার অন্তকরণে কি চিন্তা হয় কি কল্পনা হয় তাও জানি আমি আর আমি আমার বান্দার যেই পাহাড়ার উপরে মাথাটা খাড়া আছে এই রোগের চাইতেও আমি বান্দার বেশি নিকটে আল্লাহ পাক গোপন রাখেন নাই আমি কিন্তু এখানে আছি আচ্ছা বলেন তো আল্লাহ কোথায় আছেন এটি একটি মুশকিলের প্রশ্ন সাধারণত লোকেরা বলে আল্লাহ সব জায়গায় আছে এই কথা এই জবাব সঠিক নয় আকিদা সাফ হতে হবে আল্লাহ সব জায়গায় আছে এই কথা সঠিক নয় যদি আল্লাহ সব জায়গায় থাকেন তাহলে দুনিয়ার সব জায়গা ভালো না কিছু কিছু খারাপ আছে তাহলে খারাপ থাকতে হয় বলে আল্লাহ কোথায় আছে এই প্রশ্ন আল্লাহরই করি সওয়ালে মোকাদ্দারের জবাব পৃথিবীর মানুষ আল্লাহকে প্রশ্ন করবে তুমি কোথায় আছো রব্গুলা রবিন প্রশ্ন করার আগে জবাব দিয়ে দিয়েছেন আনুয়া মান আল্লা আলশিস্তয়া আল্লাহ আর সে আজিমে আছেন কোথায় আছেন বলে এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে বলেন আল্লাহ কোথায় আছেন আর সে আজিমে আছেন শুভা তবে আর সে আজিমে আছেন যে অবস্থা এমন নয় যে তিনি সাংঘাতিক রকমের কুয়াশার কারণে বাংলাদেশে কি হইতেছে তা দেখতে পান না সে আল্লাহ রব্বুল আরমিন সব কথা পরিষ্কার করে বলেছেন আমি তোমার ঘরের কাছে তার মানে আল্লাহর ইল তার নজর তার সমা এবং তার বসত তার দেখা তার সোনা তার ইল সবটা আমাকে ঘিরে আছে। আমি তার বাইরে নাই আল্লাহ মানুষকে সতর্ক করতেছেন মানুষ এমন কোন কথা বলে না আমার ফিরস্তারা রেকর্ড করে না রাখে যা করো তাও লেখা হয় যা বলো তাও লেখা হয়ে যায় দুনিয়ায় গোয়েন্দা বিভাগ আছে আমার দেশে গোয়েন্দা বিভাগ আছে না কি নাম কত রকম গোয়েন্দা আছে কত বাহিনী আছে আপনি পাবেন না পাগড়ি একটা বান্দি আপনার সামনে বসা আপনি বুঝবেন না যে আপনার আমল নামা রেকর্ড করতেছে বসে আপনি তো মনে সেল্লা দিয়ে আসছে কিন্তু তিনি গভর্নমেন্ট অফিসার আপনার সর্বনাশ করতেছে আপনি টের পাচ্ছেন না এটা যদি মানুষের রাষ্ট্র ঠিক রাখার জন্য দুনিয়ার সরকারের দরকার হয় তাহলে আল্লাহ পাকের এই বিশাল সাম্রাজ্য রক্ষা করার জন্য আল্লাহর গোয়েন্দা বিভাগ নাই আল্লাহ রাবুন তার গোয়েন্দা বিভাগ কাজ করতেছি আমরা বিশ্বাস করি না আমরা বুঝতে পারি না যার জন্য অন্যায়ের মধ্যে লিপ্ত হয়ে যায় একবার